আপনারা খুব ভালো করে দেখুন, এই ছেলেটাকে পুলিশ একেবারে অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে, যা সামান্য একটু ভুল, আর তাতেই যেন একেবারে পুলিশের খপ্পরে পড়তে হলো। তাই তো আপনাদেরকেও একটা কথা বলে রাখি, আপনারা যদি কখনো পুরীর মন্দিরে যান, পুরীর মন্দিরের অনেকগুলো নিয়ম রয়েছে, তার মধ্যে একটি অন্যতম গুরুত্বপূর্ণ নিয়ম সম্পর্কে আপনারা জেনে রাখুন। যেই ভুলটা সবাই করে থাকে সেই ভুলটা কিন্তু আপনারা কখনোই করবেন না। যদি এই ভুলটা আপনারা কখনোই করে থাকেন তাহলে কিন্তু সরাসরি এই ছেলেটির মতো অবস্থা কিন্তু আপনারও হতে পারে, আপনিও কিন্তু সরাসরি পুলিশের কাছে অ্যারেস্ট হতে পারেন। দেখুন, আপনাদেরকে একটা কথা বলে রাখি, এই যে ছেলেটি, এর বাড়ি কিন্তু উড়িষ্যার ভুবনেশ্বরে। ও কিন্তু পুরীর মন্দিরের এই নিয়ম সম্পর্কে জানতো, আর জানতো বলেই ও কিন্তু সরাসরি সেই ভুলটি করেনি। ও কিন্তু একটু ঘুর পথে একটু জাস্ট কায়দাবাজি করে একটু পুলিশের চোখে যেন ধুলো দেওয়া যায় বা মন্দির কমিটির চোখে যেন ধুলো দেওয়া যায়, তার জন্য একটু মানে ব্যতিক্রম কিছু চিন্তা ভাবনা করেছিল, যেটা দিয়ে ও কাজ, ও নিজস্ব যে চিন্তা ভাবনা ছিল সেটা ও আদায় করার জন্য সে প্ল্যানটা তৈরি করেছিল। তারপরেও কিন্তু শেষ রক্ষা হলো না, মন্দির কমিটির কাছে ধরা পড়ে যায়। মন্দির কমিটি সরাসরি একেবারে পুলিশ ডেকে গ্রেপ্তার করিয়ে দেয়, যার ফলে পুলিশ সরাসরি তাকে গ্রেপ্তার করে এবং তার বিরুদ্ধে একাধিক আইনে মামলা রুজু করা হয় এবং তিনি কোনো ষড়যন্ত্র করছেন কিনা সেটাও কিন্তু পুলিশ খুব ভালো করে খতিয়ে দেখছেন। তো আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে ওটাই বলতে চাইছি যে আপনারা যারা পুরীর মন্দিরে বছরে একবার, দুইবার, তিনবার, পাঁচবার, 10 বার যান, বা পুরীর সমুদ্রে যারা স্নান করতে যান বা পুরীর মন্দিরে যারা পুজো দিতে যান, তারা অন্তত এই ভিডিওর মাধ্যমে জেনে নিন যে পুরীর মন্দিরে একটি গুরুত্বপূর্ণ নিয়ম রয়েছে, যে নিয়মটা অনেকেই অনিচ্ছাকৃত বা ইচ্ছাকৃতভাবে ভুল করে ফেলে, যেই ভুলটার মাসুল গুনতে হয় তাদেরকে ঠিক এইভাবে তাদেরকে পুলিশের হাতে গ্রেপ্তার হতে হয়, মান সম্মান যায়, জেল খেটে তারপর তাদের বাড়ি আসতে হয়। তাই এরকম যেন পরিস্থিতি আপনাদের না হয়, আপনারা যেন সঠিকভাবে মন্দিরে যান, মন্দিরে গিয়ে পুজো দিয়ে বাড়ি ফিরুন, যেন আপনাদের সাথে কোনো রকম কোনো খারাপ ঘটনা যেন না ঘটে। তাই তো আপনাদেরকে সতর্ক করার জন্য, আপনাদেরকে ভালো পরামর্শ দেওয়ার জন্যই এই ভিডিওটা তৈরি করা। আপনারা দেখছেন Sanjhbela আর আমি রয়েছে সুজয়। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে ছেলেটি অ্যারেস্ট হয়েছে তার নাম হচ্ছে অভিষিত কর, অর্থাৎ তিনি হচ্ছে ভুবনেশ্বরের বাসিন্দা। এই ছেলেটির ভুল ছিল কি? এই ছেলেটির যেটা ভুল ছিল সেটা হচ্ছে মন্দিরের ভিতরে তিনি সরাসরি মন্দিরের যে ভিতরের দৃশ্য সেটা ক্যামেরা বন্দি করতে চেয়েছিলেন। আপনারা অবাক হচ্ছেন যে এটা তো আবার দোষ কোথায়? হ্যাঁ, এইখানেই তো সবচেয়ে বড় দোষ। পুরীর মন্দিরে যারা আপনারা ইতিমধ্যে অনেকবার গিয়েছেন বা আগামী দিনে যারা যাবেন, তারা অনেকেই কম বেশি নিয়মটা জানেন, আবার অনেকে জানেন না। আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা অনেকেই জানেন যে পুরীর মন্দির হলো দেশের শ্রেষ্ঠ চার ধামের একটি অন্যতম ধাম। তাই এই পুরীর মন্দিরে অনেকগুলো নিয়ম রয়েছে, অনেকগুলো কঠোর নিয়ম রয়েছে, যে নিয়মগুলো একেবারে অক্ষরে অক্ষরে পালন করতে হয়। না পালন করলে কিন্তু হিতে বিপরীত হয়ে যায়। তার মধ্যে একটি অন্যতম গুরুত্বপূর্ণ নিয়ম হলো পুরীর মন্দিরে ঢোকার সময় মোবাইল ফোন ব্যবহার করা নিষিদ্ধ এবং পুরীর মন্দিরের ভিতরে যে ভগবান জগন্নাথ দেব সহ পুরীর মন্দিরের ভিতরে যে দৃশ্যগুলো রয়েছে সেগুলো ক্যামেরা বন্দি বা ভিডিওগ্রাফি একেবারে করা যাবে না। এটা একেবারে পুরীর মন্দির কর্তৃপক্ষের নির্দেশ রয়েছে। এবং মন্দিরে ঢোকার আগেই তাদের একটা ছোট্ট একটা সাইনবোর্ডে লেখা রয়েছে এই ভিডিওগ্রাফি এবং মোবাইল ব্যবহার নিষিদ্ধ, সেই সম্পর্কে একটা সচেতন বার্তাও দেওয়া রয়েছে। তারপরে অনেক মানুষ ইচ্ছাকৃত হোক বা অনিচ্ছাকৃত হোক এই ভুলটা করে ফেলেন। তো আপনারা যখন পুরীর মন্দিরে যাবেন এই ভুলটি করার আগে কিন্তু সচেতন থাকবেন। তো আপনাদেরকে আমি যেটা বলবো যে এই ছেলেটা কিন্তু সেটা জানতো, ও কিন্তু ভুবনেশ্বরের বাসিন্দা, পুরীর অন্যতম মানে উড়িষ্যার অন্যতম একটি জায়গা, একটা বেশ জনপ্রিয় জায়গা, সেটা হচ্ছে ভুবনেশ্বর। সেই ভুবনেশ্বরের বাসিন্দা কিন্তু এই ছেলেটি, যার নাম হচ্ছে অভিজিৎ কর। ও কিন্তু জানতো এই নিয়মটা যে পুরীর মন্দিরে ঢুকলে কিন্তু মোবাইল ব্যবহার করা যাবে না বা ভিডিওগ্রাফি করা যাবে না। এবার আপনারা বলতে পারেন তাহলে ছেলেটি অ্যারেস্ট হলো কেন বা পুলিশ ওকে কেন গ্রেপ্তার করলো? এইখানেই তো হচ্ছে আসল খেলা। ও যেটা করেছিল একটু চালাকি করেছিল, একটু জাস্ট চালাকি করেছিল, বেশি না, একটু চালাকি করতে গিয়ে ও ধরা খেয়ে গেল। একেবারে প্রথমে মন্দির কমিটির কাছে ধরা খেলো, তারপরে একেবারে সরাসরি পুলিশের কাছে, ঠিক আছে। কিভাবে ও ধরা খেলো সেটা আবার আপনাদেরকে জানতে হবে। ও তো জানতো যে মোবাইল ব্যবহার করা নিষিদ্ধ, ও জানতো যে মন্দিরের ভিতরে ভিডিওগ্রাফি করা নিষিদ্ধ, তাহলে ও কিভাবে চালাকি করেছিল? না, ও কিন্তু মোবাইল নিয়ে ঢোকেনি মন্দিরের ভিতরে, ও কিন্তু মোবাইল নিয়ে মন্দিরের ভিতরে যায়নি, ও কিন্তু মোবাইল সোজা করে বা মোবাইল রোটেশন করে কিন্তু ক্যামেরা বন্ধও করেনি, সেভাবে ও কিন্তু ভিডিওগ্রাফিও করেনি। দেখুন এই ছেলেটি হচ্ছে ভিডিওগ্রাফি করেছিল, কিন্তু ও মোবাইল ব্যবহার করে ভিডিওগ্রাফি করেনি। তারপরেও জাস্ট একটু ওই যে বললাম একটু চালাকি, যার ফলে কিন্তু ও গ্রেপ্তার হয়ে গেল। ঠিক কিভাবে গ্রেপ্তার হলো এবার সেটাই আপনাদেরকে আমি বলতে চলেছি। পুলিশ সূত্রে যেটা জানা গিয়েছে যে অভিজিতের চোখে যে চশমা ছিল সেটি রে ব্যান মেটা ওয়েফার, অর্থাৎ চশমার উপরের দিকের কোণে ক্যামেরা লাগানো থাকে, সেই ক্যামেরা থেকে তোলা ছবি সরাসরি ফোনের সঙ্গে একেবারে যুক্ত থাকে। দেখুন এখানে কিন্তু শেষ নয়, ওর বিরুদ্ধে কিন্তু আরো অভিযোগ রয়েছে, যেটা পুলিশ সরাসরি জানিয়েছে যে ও যখন মন্দিরের ভিতরে ঢুকেছিল তখন ওর চোখে একটা চশমা ছিল, যে চশমা ঠিক যে ফ্রেম থাকে না, সে ঠিক ফ্রেমের কোণা, একেবারে চশমার কোণা একটা ক্যামেরা, যেটাকে বলে স্পাইস ক্যামেরা বা কি একটা ক্যামেরা যেন বলে, ঠিক ওই ক্যামেরা লাগানো ছিল। ওই ক্যামেরাটা আবার ঠিক মোবাইলের সাথে কানেক্টেড ছিল, মানে ওই ক্যামেরার মাধ্যমে ছবি উঠবে এবং সেটা সরাসরি মোবাইলের মাধ্যমে রেকর্ড হয়ে যাবে। সেই ছবিটা ও চাইলে সরাসরি লাইভও করতে পারে বা মোবাইলের ফোনে রেকর্ড করেও রাখতে পারে। যেটা আপনাদেরকে আমি আগেই বলছিলাম, ও জানতো যে মোবাইল ব্যবহার করা যাবে না, মোবাইলে কোনোভাবেই ছবি তোলা যাবে না, মোবাইল দিয়ে ভিডিওগ্রাফি করা যাবে না। তার জন্য কি করেছিল, ওই যে প্ল্যানটা করেছিল, আর বেশ ঝাঁকানাকা একটা চশমা কিনেছিল, চশমার সাথে চশমার ফ্রেমের একেবারে কোনায় একদম একটা ক্যামেরা লাগানো ছিল, যেটাকে বলে হিডেন ক্যামেরা। মানে সরাসরি যেন মন্দির কর্তৃপক্ষ থেকে শুরু করে যারা মন্দিরে উপস্থিত যে সমস্ত ভক্তবৃন্দরা রয়েছে বা পুলিশ প্রশাসনের যদি কোনো কর্মকর্তা থাকে, তাদের চোখ যেন এড়িয়ে যায় সেই ব্যাপারটাকে। তাই তো তাদেরকে ফাঁকি দেওয়ার জন্য চোখে চশমার মাধ্যমে ও ভিডিওগ্রাফিটা রেকর্ড করতে চেয়েছিল এবং সেটা সরাসরি মোবাইলে রেকর্ড হচ্ছিল। দেখুন, আমরা তো সাধারণত জানি যে মন্দিরে পান্ডারা থাকে, তারা কি একটা মোবাইল দিয়ে যদি ক্যামেরা করে তাহলে চাট করে তাকে ধরতে পারে। দেখুন, এরকম অনেক মানুষ রয়েছে যাদের চোখে একটা সমস্যার কারণে তারা চোখে সবসময় চশমা ব্যবহার করতে তারা বাধ্য হন এবং চশমা ব্যবহার করে থাকেন। ঠিক এই ছেলেটিও ঠিক সেই সুযোগটাকে কাজে লাগিয়ে চোখে চশমার মাধ্যমে ও এই চালাকিগিরিটা করতে গিয়েছিল। কিন্তু এবার মেন কথা হচ্ছে, আপনারা যেটা বলবেন তাহলে ধরা খেলো কিভাবে? ও ধরা খেলো ঠিক এইভাবেই, ও যখন চোখে চশমা পরে ঘুরছিল, মানে ওর তো উদ্দেশ্য ছিল রেকর্ড করা, মানে মন্দিরের ভিতরের দৃশ্যগুলো রেকর্ড করা, এটাই তোর উদ্দেশ্য ছিল। ও যদি মন্দিরের ভিতরে ঢুকে ঢুকে যদি চট করে ভগবান জগন্নাথ দেবকে দর্শন করে যদি বেরিয়ে যায়, তাহলে তার খুব বেশি কিছু রেকর্ড করা গেল না, মানে জাস্ট অল্প ছবি ও রেকর্ড করতে পারলো, মানে এত কিছু প্ল্যান করে যদি জাস্ট কয়েক সেকেন্ডের ছবি যদি ও রেকর্ড করতো তাহলে তোর মানে ঠিক পোষাবে না ব্যাপারটা। তাই জন্য ও কি করছিল, মন্দিরের ভিতরে ঢুকে খুব ভালোভাবে, প্রথমে কারো সন্দেহ হয়নি, প্রথমে সন্দেহ হওয়ার কথাও নয়, যেহেতু মন্দিরে যারা ছিলেন তাদের কারো একেবারে বিন্দু মাত্র সন্দেহ হয়নি। ও ঠিক মন্দিরে খুব ভালোভাবে যায়, ভগবান জগন্নাথ দেব সহ মন্দিরের যে পারিপার্শ্বিক যে সমস্ত জিনিসগুলো ছিল ঠিক বারবার একই জায়গায় ও ঘুরতে থাকে, কারণ ওর তো উদ্দেশ্য ওই যে ছবি তোলা। ও বারবার একই জায়গায় ঘুরতে থাকে, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে ও ঘুরে বেড়াচ্ছে, মানে একবার এই জায়গায় একবার সেই জায়গায়, মানে যেখানে যাচ্ছে দীর্ঘ সময় দাঁড়াচ্ছে, মানে প্ল্যান মাফিক ও যেহেতু ঘুরছিল, ঠিক আছে, যেটা মন্দিরে থাকা পান্ডাদের চোখে পড়ে যায় যে এই ছেলের সমস্ত ভক্তবৃন্দরা যেরকম কি হয়, তারা ভগবানকে দেখে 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 নমস্কার করে, মনস্কামনা কিছু জানিয়ে টেনে তারা আবার ঠিক মন্দিরে বেরিয়ে যায় বা মন্দির থেকে তারা চলে যায়, ঠিক আছে। কিন্তু এই ছেলেটি কি দীর্ঘ সময় ধরে ও মন্দিরের ভিতরেই থেকে যাচ্ছিল, ও মানে সরছিল না কখনোই। ও একবার এই পাশে, একবার এই পাশে, একবার সেই পাশে, মানে জায়গা বদল করছিল, কিন্তু ওই মন্দিরের ভিতরেই ছিল। ও কিন্তু কোনোভাবেই মন্দির থেকে বেরোচ্ছিল না, যার ফলে কিন্তু ওই যে মন্দিরের ভিতরে থাকা পান্ডাদের মধ্যে একটা বেশ সংশয় বা অসঙ্গতি তারা লক্ষ্য করে যে এই ছেলেটির মধ্যে নিশ্চয়ই কোনো একটা ব্যাপার রয়েছে, কেন ও মন্দিরের ভিতর থেকে বাইরে বেরোচ্ছে না, কেন ও মন্দিরের ভিতরে রয়ে যাচ্ছে, কি আছে ওর ভিতরে। ওকে তখন কি করে ওরা পাকড়াও করে, মানে ওকে তখন ধরে ফেলে ওই মন্দির কমিটির লোকজন বা পান্ডারা, ওকে তখন ধরে ফেলে জিজ্ঞাসাবাদ করে, ঠিক আছে। ওদের তখন সন্দেহ হয় যে এই ছেলেটির মধ্যে নিশ্চয়ই কোনো একটা সমস্যা রয়েছে, কিন্তু তখনও তারা বুঝতে পারেনি যে অ্যাকচুয়াল সমস্যাটা কোথায়। কিন্তু যেহেতু দেখুন অনেক মানুষই ভাবতে পারে না এখন যেহেতু হিডেন ক্যামেরার যুগ, অনেকে অনেক রকমভাবে ক্যামেরা ছবি তোলে, বিভিন্ন রকমভাবে মানুষকে ব্ল্যাকমেল করে বা অন্যান্য কাজেও ছবি ব্যবহার করা হয়। অনেকে জামার বোতামে, অনেকে পেনের মধ্যে, অনেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষ ক্যামেরা, হিডেন ক্যামেরা থাকে মানুষের কাছে, যাদের কোনো না কোনো উদ্দেশ্য নিয়ে তো মানুষ এই ছবিগুলো তোলে। তা ওর চোখে যেহেতু বা ওর মানে চশমা যেহেতু ক্যামেরাটা ছিল, যেটা সাধারণত মানে মন্দির কমিটির লোকজন কখনো এটা ভাবেনি তারা যে কেউ একজন চশমার মধ্যে করে হিডেন ক্যামেরা নিয়ে যে ঢুকবে, সে রেকর্ড করবে, সেটা হয়তো তারা কখনো ভাবতে পারেনি। তো ওকে ওকে মন্দির কমিটির লোকজন ওকে পাকড়াও করে, ওকে ধরে ফেলে। তখনও ওরা বুঝতে পারে না যে কেন ওর সাথে মানে ও কি ওর উদ্দেশ্য। ওকে একের পর এক প্রশ্ন করতে থাকে, জিজ্ঞাসাবাদ করতে থাকে। যখন দেখছে একের পর এক অসঙ্গতি, তখন ওরা অসঙ্গতি ভাব বুঝে ওরা পুলিশের কাছে হ্যান্ড ওভার করে। পুলিশ ওকে সরাসরি অ্যারেস্ট করে এবং ওকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর ওরা জানতে পারে যে ছেলেটি চোখে একটা চশমা রয়েছে, যেই চশমার মাধ্যমে ও টোটাল ছবিটা রেকর্ড করছিল, যেটা একেবারে সম্পূর্ণ বেআইনি। মানে পুরীর মন্দির কমিটির যে নির্দেশ রয়েছে, অনেকগুলো নির্দেশিকা পুরীর মন্দির কমিটি রয়েছে, তার মধ্যে একটা বারণ বা একটা নিষেধাজ্ঞা রয়েছে যে মন্দিরের ভিতরে ছবি বা ভিডিওগ্রাফি করা যাবে না। তো ও সেটাই যেহেতু করছিল, এইবার পুলিশ ওকে নিয়ে গ্রেপ্তার করে এবং ভালো করে তদন্ত শুরু করে দেয় পুলিশ। আর বেশ বড় সড়ো করে তদন্ত শুরু করে দেয় পুলিশ। অন্যান্য বিষয় পুলিশ তদন্ত অত গতি না পেলেও এই ব্যাপারে পুলিশ যথেষ্ট তৎপরতার সাথে পুলিশ তদন্ত শুরু করে দেয় এবং পুলিশ ভাবে যে ওকে শুধুমাত্র শখের বশেই ক্যামেরা বন্দি করেছিল, না ওর মধ্যে কোনো অন্য কোনো উদ্দেশ্য ছিল, না ও কোনো ষড়যন্ত্র করছিল। দেখুন, যেহেতু পুরী আমাদের দেশের চারটি ধামের একটি ধাম, একটা অনেক বড় নামজাদা একটা মন্দির বা মন্দির না একটা ধাম বা ভগবান জগন্নাথ দেবের নাম বলতে গেলেই যে মন্দিরটার কথা সবার আগে আসে সেটা হচ্ছে পুরীর জগন্নাথ ধাম। তো সেরকম একটা মন্দিরের নিরাপত্তার কথা ভেবে হয়তো মন্দির কর্তৃপক্ষ এরকম অনেকগুলো নিষেধাজ্ঞা জারি করেছিল, তার মধ্যে এটা একটা অন্যতম নিষেধাজ্ঞা। তো সেই ছবি যদি বাইরে আসে তাহলে মন্দিরের ভিতরে সিকিউরিটি নিয়ে সমস্যা হতে পারে, মন্দিরের ভিতরে প্রাইভেসি নিয়ে একটা সমস্যা তৈরি হতে পারে। তাই মন্দির কমিটি হয়তো এই কারণগুলো কথা মাথায় রেখে হয়তো তারা এই নিষেধাজ্ঞা জারি করেছিল। তো যাই হোক, ওই ছেলেটি যেহেতু ওই ভিডিও ক্যামেরা রেকর্ড করে ফেলেছিল, তাই পুলিশ ওর উদ্দেশ্যটা কি, মানে ওর চিন্তা ভাবনাটা কি, কেন ও এই যে মন্দিরের ভিতরের ভিডিওগ্রাফিটা কেন করতে চাইলো বা কেন করতে গেল, সেটা কিন্তু জানার জন্য পুলিশ মরিয়াভাবে চেষ্টা করলো। এবং ওর এই ভিডিওগ্রাফি করার পেছনে কোনো রকম ষড়যন্ত্র আছে কিনা সেটা পুলিশ একেবারে খতিয়ে দেখতে শুরু করলো, একেবারে খতিয়ে দেখতে শুরু করলো। পুলিশ কিন্তু ওর ওই চোখের ক্যামেরা চশমা বা হিডেন ক্যামেরা সহ যে চশমাটা ছিল সেই চশমাটা কিন্তু বাজেয়াপ্ত করে এবং ওকে সরাসরি গ্রেপ্তার করা হয়। দেখুন, আপনারা অনেকেই জানেন যে পুরীর মন্দিরের ভিতরে ঢোকার সময় তার আগেই, যেটা আমি প্রথমেই বলছিলাম যে মোবাইল ব্যবহার করা নিষিদ্ধ বা ভিডিওগ্রাফি করা নিষিদ্ধ, এই যে নিষিদ্ধ ব্যাপারটা এই ছেলেটিও জানতো, তাই ও মোবাইল সরাসরি ব্যবহার করেনি, ও এই চালাকিগিরি করতে গিয়ে ও ধরা খেয়ে গেল। ঠিক আছে, জাস্ট প্ল্যান করেছিল, ও প্ল্যানটা সাকসেসফুল হয়নি। ও কিন্তু মন্দির কমিটি ওকে ধরে ফেলে সরাসরি পুলিশের কাছে হ্যান্ড ওভার করে দেয়, একেবারে গ্রেপ্তার হয় এবং ও তদন্তের আওতায় চলে আসে এবং ওর চশমাটা কিন্তু বাজেয়াপ্ত হয়। তো আপনাদেরকে এখান থেকে শিক্ষা নিতে হবে যে পুরীর মন্দিরে দেখুন, আমাদের মধ্যে অনেক বাঙালিরা আছে যারা কম বেশি পুরীর মন্দিরে যেতে খুব পছন্দ করেন, পুরীর সমুদ্র সৈকতে স্নান করেন, পুরীর মন্দিরে যান। তারা অন্তত এই ভুলটা কখনোই করবেন না। তারা যারা যাচ্ছেন পুরীর মন্দিরে, তারা কখনোই মোবাইল নিয়ে মন্দিরের ভিতরে প্রবেশ করবেন না। যদি কখনো আপনাদের কাছে মোবাইল থেকেও যায় বা ভুলবশত কখনো মোবাইল নিয়েও ফেলেন, তাহলে সেটা কখনোই ব্যবহার করবেন না। পুরীর মন্দিরের যে নির্দেশ রয়েছে সেটা আপনারা সবসময় মেনে চলার চেষ্টা করবেন। দেখুন, সব মন্দিরের বা সমস্ত জায়গায় একটা সিকিউরিটি বা প্রাইভেসি বলে একটা অপশন থাকে বা একটা জায়গা থাকে। সেই মন্দির কমিটি হয়তো তাদের নিজস্ব সিকিউরিটির কথা মাথায় রেখেই হয়তো এই সমস্ত সিদ্ধান্তগুলো নিয়েছে। তো সেই সমস্ত সিদ্ধান্তগুলো আপনারা কখনোই লঙ্ঘন করবেন না। আপনারা অবশ্যই কোনো রকম চালাকিগিরি করতে যাবেন না, এই ছেলেটির মতো কোনো রকম চালাকি করবেন না। কোনো রকম ভাবে জগন্নাথ মন্দিরে যাচ্ছেন, পুজো দিন, ভগবানের কাছে প্রার্থনা করুন, আপনার মনস্কামনা থাকলে সেটা ভগবানকে জানান, মন্দির ঘুরুন, দেখুন, উপলব্ধি করুন, প্রসাদ খান, প্রসাদ নিন, বাড়ির জন্য নিয়ে আসুন, সব ঠিক আছে। কিন্তু এরকম চালাকি কখনো করবেন না, কখনো মোবাইল নিয়ে মন্দিরের ভিতরে ঢুকবেন না, এই যেটা আপনাদেরকে জেনে রাখা উচিত। তাছাড়া পুরীর মন্দিরে কিন্তু আরো বেশ কয়েকটা নিয়ম রয়েছে, যেরকম জামা কাপড়, বিশেষ করে পোশাক আশাকের ক্ষেত্রে একটা নিয়ম রয়েছে, বা মন্দিরের ভিতরে মদ বা মন্দির এলাকার মধ্যে মদ বা অন্যান্য ধাতব জিনিসপত্র নিয়েও যাওয়া যায় না, এরকম ব্যাপার স্যাপার রয়েছে। আমিষ খাবার খাওয়া যায় না, সেরকম এগুলো তো ন্যাচারাল ব্যাপার, যে কোনো মন্দিরেই আমিষ খাবার খাওয়া যায় না, জুতো পরে মন্দিরের ভিতরে প্রবেশ করা যায় না, এগুলো তো আপনারা সকলেই জানেন, সব মন্দিরেই একই নিয়ম যে জুতো পরে কোনো মন্দিরে প্রবেশ করা যায় না। তো এগুলো নিয়ে আর বললাম না। তাছাড়া অনেক অনেক নিয়ম রয়েছে পুরীর মন্দিরে, দেখবেন আপনারা। এটা নিয়ে আমি একটা ডিটেলস ভিডিও তৈরি করেছি এর আগে, মানে এই যে ভিডিওটা আগের একটা ভিডিও, তার মধ্যে আমি সমস্ত রকম জিনিসগুলো আমি ব্যাখ্যা করেছি সেই ভিডিওর মাধ্যমে। তো এখানে আপনাদেরকে আমার এই মেসেজটাই দেওয়ার দরকার ছিল যে আপনারা যখন পুরীর মন্দিরে যাবেন একটু সচেতনভাবে যাবেন এবং পুরীর মন্দিরের নিয়মগুলো মেনে চলবেন, তাহলে সব ঠিক হয়ে যাবে। তাহলে আমার মনে হয় না কোনো সমস্যা হবে। যদি আপনারা কোনো ভুল করে ফেলেন পুরীর মন্দিরে গিয়ে, তাহলে কিন্তু পুলিশের কাছে আপনাদেরকে সরাসরি ধরা খেতে হতে পারে এবং কি পুলিশের কাছে গ্রেপ্তার হয়ে কিন্তু জেল খেটে বাড়ি আসতে হতে পারে। তো সেই দিনটা যেন না আসে বা সেই ব্যাপারটা যেন আপনাদের সাথে না ঘটে, তার জন্য তো আপনাদেরকে সচেতন করার জন্যই তো এই ভিডিওটা তৈরি করা। দেখুন, আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো, কতটা ভালো লাগলো, কতটা খারাপ লাগলো জানি না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ভিডিওটা কিরকম লাগলো আপনারা কিন্তু সেটা জানাবেন। হ্যাঁ, চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি।